আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আপনারা তো ইতিমধ্যে অনেকে জেনে গেছেন যে জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির মাঝামাঝি কিন্তু দুবাই ভিসা চালু হয়ে যেতেছে। দুবাই যে শ্রম বাজার আছে আমাদের বাংলাদেশিদের জন্য দীর্ঘদিন বন্ধ ছিল, আপনারা সেটা জানেন। আলহামদুলিল্লাহ এখন কিন্তু খোলার সম্ভাবনা আছে, এমনকি খুলে দেব। এখন এই অবস্থায় আমরা অনেক বাংলাদেশি নতুন আসতে চাইতেছি প্রবাসে। আসলে আপনারা তো নতুন আসবেন, জানেন না আসলে কোন কাজে আসবেন, কোন কাজে আপনাদের স্যালারি ভালো হবে, ভালো একটা কিছু করতে পারবেন। আমি আসলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আসলে আপনারা যারা নতুন দুবাই আসতে চাইতেছেন তারা কোন কাজে আসলে ভালো বেতন পাবেন, ভালো স্যালারি পাবেন। পুরো ভিডিওটাই সাথে থাকেন। দেখেন, প্রথমত আমি আপনাদেরকে বলবো, যারা বেকার আছেন, কোনো কাজকর্ম পারেন না, মানে চাইতেছেন বিদেশে যাবো কিন্তু কোনো কাজের অভিজ্ঞতা নাই, বাইরে কাজ করতে পারবেন না, তাদের জন্য আমি একটা সাজেশন দেবো। সেটা হলো আপনারা ক্লিনার বিষয়ে আসতে পারেন। এটা হয়েছে কি 1000 দেড়হাম বেতন পাবেন। হাজারে বাংলাদেশে বর্তমানে 30-35 হাজার হয়। আপনি থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের। আপনি 8 ঘন্টা যদি ডিউটি হয়, যদি কিছু ওভার টাইম পান, তাহলে সব মিলে মোটামুটি ওভার টাইম নিয়ে ভালো একটা কোম্পানিতে আসতে পারলে ভালো, মোটামুটি ভালো কিছু, মোটামুটি যারা কাজকর্ম না করতে পারেন তারা মোটামুটি ভালোই করতে পারবেন। আর হলো দ্বিতীয় নাম্বার হলো যারা নাকি আপনার চাইতেছেন যে একটু কাজকর্ম শিখে আসবেন বা বাইরে কাজ করতে অসুবিধা নাই, তারা যে আপনার বিল্ডিং এর যে কাজগুলি আছে, যেমন টাইলসের কাজটা শিখে আসতে পারেন, রঙের কাজটা শিখে আসতে পারেন, প্লাস আপনার প্লাস্টারের যে কাজ করে দেয়ালের প্লাস্টার, এই কাজটা শিখে আসতে পারেন, পাইপ ফিল্টারের কাজ শিখে আসতে পারেন। এই কাজগুলো শিখে আসলে কি আপনার মিস্ত্রি হিসাবে যদি আসেন বা হেল্পার হিসাবেও যদি প্রথম অবস্থায় আসেন, 2-3 মাস করার পরে আপনি কিন্তু একটা মিস্ত্রি হওয়ার একটা যোগ্যতা রাখবেন। তখন কিন্তু আপনার কোম্পানি, যদি কোম্পানিতে আসেন তাহলে কিন্তু আপনার এটা দেখা গেছে বেতন দিব, প্লাস আপনার 8 ঘন্টা ডিউটি শেষে আপনার 2 ঘন্টা ওভার টাইম। যদি আপনার কিছু কিছু কোম্পানি আছে ওভার টাইম 1.5 গুণ থেকে 2 গুণ দিয়ে দেয়, অতএব যদি প্রতিদিন 3 ঘন্টা করে ওভার টাইম করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি ভালো, ঠিক আছে। অতএব যারা নাকি আপনার বাইরে কাজ করতে পারবেন এরকমই করে তারা এই কাজটা শিখে আসবেন। আর দ্বিতীয় তৃতীয় হলো যে যারা আপনার হাতের কাজ শিখে আসবেন, আপনারা অবশ্যই ফ্রিজ, এসি, বিশেষ করে এসির কাজটা বেশি শিখে আসবেন যদি আপনারা আসতে চান। যদি আপনারা সৌদি আরবে বাহিরে আসেন, বাইরে কাজ করবেন কোম্পানি বাদে, যদি বাহিরে সিস্টেম করে কাজ করবেন এমন লোক থাকে, যদি কোনো আত্মীয় স্বজন থাকে আপনাকে নতুন করে ভিসাতে আনি, তাহলে আপনি এসির কাজটা শিখে আসবেন। কারণ আমরা জানেন আরব কান্ট্রিতে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু এসি, এসি ছাড়া কিন্তু উপায় নেই। অতএব যদি আপনি এসি কাজটা শিখে আসতে পারেন, বাম্পার পয়সাই পয়সা, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এ পর্যন্তই। আরো বিস্তারিত অনেক কাজ আছে, আমি পর্যায়ক্রমে প্রত্যেকটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আজকে প্রথম অবস্থায় আমি এই কটা কাজের আইডিয়া দিলাম। যারা নতুন আসতে চাইতেছেন তারা আপনাদের নিজের উপরে দেখবেন আপনারা কোনটা পারবেন, আত্মবিশ্বাসের সহিত কোনটা আপনাদের জন্য ভালো হইব সেই কাজে আসবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা দেখে একটু উপকার হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।